আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা রাখি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা একটু কথা বলবো এই মালিকানা ভিসার সম্বন্ধে, মালিকানা ভিসা সম্পর্কে। মালিকানা ভিসায় আসলে কি মানুষকে আটকায় রাখে, ঘরে কি বন্ধ করে রাখে, তালা মারে রাখে কাজ শেষে, এরকম অনেকের কিন্তু অনেক ভুল ধারণা আছে। এগুলো কি আসলে ভুল ধারণা নাকি এটাই রাইট, এই বিষয়ে আমরা একটু কথা বলবো। যাদের এই ধরনের সংকোচ আছে মনের ভিতরে, আশা রাখি এই ভিডিওটা দেখলে একদম ক্লিয়ার হয়ে যাবে আপনার মনের ভিতরে মালিকানা ভিসার ব্যাপারটা আসলে কি যায় দাঁড়াবে যদি মালিকানা ভিসায় আসেন তাইলে। তো সেই ক্ষেত্রে এই মালিকানা কাজগুলো কিন্তু বেশিরভাগ গৃহকর্মী মানে মেয়েরা, মহিলারা কিন্তু মালিকানা ভিসায় লেবানন আসে এবং অন্যান্য দেশে যায়। সৌদি আরব বলেন, কাতার, কুয়েত, জর্ডান, লেবানন, এগুলি কিন্তু মালিকানা ভিসায় বেশিরভাগ মহিলারা আসে। তো এখানে কিন্তু পুরুষ মানুষও বহুত অ্যাভেলেবেল আছে, আসে মালিকানা ভিসায়। হ্যাঁ, এখন কথা হচ্ছে মালিকানা ভিসায় যদি আমরা একটু মহিলাদের বিষয়ে আগে বলি, সেটা হচ্ছে হ্যাঁ কথাগুলো একদম যে ফেলাই দিতে পারবেন তা না, কিন্তু আপনি যদি মালিকানা ভিসায় একটা গৃহকর্মী কাজে একটা মহিলা আপনি যদি আসেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনার যে তিন বছরের কন্ট্যাক্ট থাকবে বাসায় আপনার যে মালিক তার সাথে, ডেফিনেটলি কিন্তু আপনার সেই তিন বছর আপনার কিন্তু তার ওই বাসায় থাকতে হবে। এবং কথা ঠিক আছে, যুক্তি আছে, আপনাকে বাইরে যদি নিয়েও যায় সবসময় কিন্তু সাথে রাখবে এবং চেকে রাখবে। এবং যদি আপনি বাড়িতে থাকেন মানে বাসায় থাকেন, মেন গেট আটকায় থুয়ে যায় তালা মেরে। এটাকে অনেকেই বলেন যে তালা মেরে রাখে, কথায় যুক্তি আছে, কথায় পলায় না যান। মোটামুটি মনে করেন যে তার সাথে যে কন্ট্যাক্টে যে কয় বছর আছে ওই কয় বছর মনে করেন যে সে রাখার চেষ্টা করে, এতে তাকে আটকায় রাখা হোক তালা মেরে রাখা হোক, এরকম একটা ব্যাপার আর কি। তো এই জন্য অনেকেই বলে যে আসলে কন্ট্যাক্ট বিষয়ে মালিকানা বিষয়ে গেলে কি তালা মারে রাখেনি? হ্যাঁ রাখে, তবে যে এই সিস্টেমে আর কি, এইভাবে। এখন পুরুষ মানুষের ক্ষেত্রে বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। পুরুষ মানুষের ক্ষেত্রে বিষয়টা সম্পূর্ণ ভিন্ন, যার কারণ একজন পুরুষ মানুষ কিন্তু মালিকানা ভিসা আসলেও যদি কোনো কোম্পানিতে আসে বা যদি কোনো বিল্ডিংয়ে কাজ করার উদ্দেশ্যে আসে বা কোনো মার্কেটে যে জায়গায় আসুক মালিকানা বিষয়ে আসে, সেই ক্ষেত্রে কিন্তু সেই মালিকের যে বেসিক ডিউটি সেইটা করার পর কিন্তু অনেক কোম্পানি আছে, অনেক শিরকি আছে, তারা থাকার জায়গা দেয়। আবার অনেক জায়গা আছে কিন্তু থাকার জায়গা দেয় না। তবে বেসিক ডিউটি করার পর কিন্তু তারা পিছনে বডিগার্ড লাগায় রাখে না, ছাইড়ে দেয়। এটা হচ্ছে পুরুষ মানুষের ক্ষেত্রে। অবশ্যই ডেফিনেটলি কিন্তু আপনি মুক্তভাবে চলাফেরা করতে পারবেন, ঠিক আছে, যদি পুরুষ মানুষ হন কোম্পানি মালিকানা বিষয়। কিন্তু ঘটনা হয়েছিল যে আপনার যে পাসপোর্ট এবং আকামা, আকামার মেন কপি এগুলো আর কি তার কাছেই থাকবে। আপনার যে মালিক মানে আপনার যে যার কাজ করার জন্য আপনি বিদেশের বাড়িতে যাবেন বা আসবেন বা আইছেন।